আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা ভিডিওতে যে ফল গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সুইট লেমন ফল গাছের কলমের চারা। এই যে দেখুন, প্রত্যেকটা গাছেই কিন্তু হচ্ছে গ্রাফটিং করা রয়েছে। এই যে প্রত্যেকটা গাছেই কিন্তু গ্রাফটিং করা রয়েছে। আমরা যে চারাগুলো আপনাদেরকে দিব এই চারাগুলোর হাইট থাকবে সর্বোচ্চ 2.5 থেকে 3 ফিটের মধ্যে, ডালপালা 2-4টা থাকবে। কারণ হচ্ছে গাছের বয়স ভেদে এবং গাছের রুট যেটা আছে, মেইন যে রুট আছে, রুটের সাথে সামঞ্জস্য রেখেই কিন্তু শাখা প্রশাখা থাকবে। আমরা শুধু ফোন দিয়ে যদি শুধু বলি যে ভাই শাখা প্রশাখা কয়টা আছে, হাইট কত, এগুলো দিয়ে আসলে হয় না। আপনারা যারা জানেন গাছপ্রেমী মানুষ, তারা জানেন আসলে গাছের হাইটের উপরে আসলে গাছের ফল নির্ভর করে না, বা ফল মানে গাছ হাইট হলেই সেই গাছে ফল বেশি আসবে, এটা বিষয়টা তা না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে গাছটা যদি অরিজিনাল গাছের হয়, কলম চারা হয়, তাহলে অল্প সময়ের মধ্যে সেই গাছে আপনার হচ্ছে ফল চলে আসবে। আর যদি আপনার হচ্ছে সেই গাছের সঠিক পরিচর্যা করতে পারেন তাহলে সেই গাছে পর্যাপ্ত পরিমাণ হচ্ছে ফল পাবেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে এই সুইট লেমনটা হচ্ছে এমন একটা ফল গাছ যেটা যে ফল হচ্ছে আপনার পাকলে কাঁচা অবস্থাতে আমরা লেবু যেভাবে ভাতের সাথে খাই আমরা সেভাবে খেতে পারবো, এবং সেই সাথে যখন এটা পাকবে তখন কিন্তু এটা আমরা মালটা যেভাবে খাই আর কি, মালটার মতো আপনারা খেতে পারবেন। আর পাকা কাঁচা অবস্থায় কিন্তু এটার কালার সবুজ থাকবে, এবং যখন কাঁচা অবস্থায় সবুজ থাকবে আর যখন পেকে যাবে তখন মালটার কালারের মতো হবে। আর দেখতে হচ্ছে আপনার লেবুর মতো, সিডলেস লেবু যে আছে লম্বা, তার চাইতে একটু লম্বা সাইজের হয়, তবে খেতে অনেক টেস্ট আর কি। এক একজনের কাছে হয়তো এক একজন এক একটা মানে স্বাদ হয়তো টেস্টি হতেই পারে। এই যে দেখুন, এই যে এই চারাটা আমি একেবারে উপর থেকে যদি ভিডিও করে দেখাই, এই যে দেখুন, তো আমাদের কাছে কিন্তু অসংখ্য আপনার হচ্ছে চারা রয়েছে সুইট লেমন গাছের। তো আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চান আপনারা কিন্তু এই মুহূর্তে সংগ্রহ করতে পারেন। এই যে যেগুলো দেখতে পাচ্ছেন, তো এই চারাগুলো লাগানোর 6 মাসের মধ্যেই হচ্ছে এই গাছগুলোতে আপনার সুইট লেমন চলে আসবে। আর আপনারা যে কোনো জায়গাতেই লাগাতে পারবেন, আপনার ছাদ বাগানে কিংবা মাঠ বাগানে, যে কোনো জায়গাতে কিন্তু আপনারা এই সুইট লেমন গাছ লাগাতে পারবেন। আর লাগানোর সময় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, জৈব সার দেওয়ার চেষ্টা করবেন, বছরে 2 থেকে 3 বার সার দিবেন, এবং যদি কোনো পোকামাকড়ের আক্রমণ হয় সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কিন্তু সমস্যা অনুযায়ী সমাধান করতে হবে। আর আমাদের কাছ থেকে যদি আপনারা গাছ নেন, সেক্ষেত্রে হয়তো আমাদের নাম্বারটা রেখে দিলে আপনারা আমরা বলে দিব আসলে কি মেডিসিন বা কি ধরনের কীটনাশক দিতে হবে। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে গাছ লাগালে কিন্তু আমাদের জন্য উপকার। মানে আমরা হয়তো, আপনারা হয়তো ভাবতে পারেন যে ব্যবসার উদ্দেশ্যে আমরা বলছি, বিষয়টা তা না। কারণ হচ্ছে আপনার বাসা বাড়িতে যখন ছাদে গাছ থাকবে, গাছ যেখানেই আছে দেখবেন পরিবেশ ঠান্ডা, সেখানে উত্তপ্ত গরম থাকলেও গাছ যদি থাকে তুলনামূলক কিন্তু সেখানে ঠান্ডা থাকে। তো এই জন্য আমরা বলবো যে আপনারা হচ্ছে বেশি বেশি গাছ লাগান। অনেকে বলেন ফল আসে না, আসলে ফল কেন আসবে না? আমরা তো নার্সারিতে গাছ, এই যে পলিথিন যে দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট ব্যাগ যে দেখতে পাচ্ছেন, এইগুলাই যদি ধরেন যে আর আমাদের এই নার্সারিতে এখানে যদি আর 3 মাস থাকে, এই গাছগুলোতে ফল চলে আসবে। আর আপনারা মাটিতে লাগান, টবে লাগান, এরপরে ফল আসে না, তখন দোষারোপ করেন যে নার্সারি থেকে গাছ নিয়ে এসেন তাদের। আসলে আপনাদেরকে খুঁজে বের করতে হবে যে কেন ফল আসে না, এটা আপনারা খেয়াল রাখতে হবে। এখন গাছের যদি আপনি খাবার না দেন, গাছকে খাবার না দিলে পারে সেই গাছের থেকে আপনি ফল আশা করবেন কি করে, বা করা উচিতও না। আমরা প্রতিদিন 3 বার খাই মিনিমাম, তো তাদের তো খাবার দিতে হবে, তাদের খাবার তো আর প্রতিদিন দিতে হবে না। আপনারা অন্তত বছরে 2-3 বার সার দিলেন, বা যখন বৃষ্টি হয় না তখন আপনার পানির ব্যবস্থা করলেন, পানি সেচের ব্যবস্থা করলেন, এই তো এগুলোই অনেকে করেন। আবার অনেকে এত যত্ন নিয়ে ফেলে যে পানি বেশি দিয়ে গাছের গোড়া নষ্ট করে ফেলে, সার বেশি দিয়ে গাছকে মেরে ফেলে, হলুদ বর্ণ হয়ে যায়, বিভিন্ন সমস্যা। সব জিনিসেরই একটা মাত্রা আছে, কোনো জিনিসই অতিরিক্ত ভালো নয়। এই জন্য আমি সবাইকেই বলি, আমি অধিকাংশ ভিডিওতেই বলে থাকি যে আপনারা যে নার্সারি থেকেই গাছ নেন না কেন, অবশ্যই সে প্রথমবারে ফল আসা পর্যন্ত আপনারা তার সাথে যোগাযোগ রক্ষা করুন না। আপনারা গাছ নিয়ে মনে করেন আমরা অনেক কিছু শিখে ফেলেছি, গাছের আর কি যত্ন নিবে, এই যে এরকম একটা হেয়ালিমিপনা করে আপনারা নিজেদের দোষ অন্যের উপরে ঘাড়িয়ে চাপিয়ে দেওয়া হয়, এটা ঠিক না। কারণ আমরা তো অনেক বছর যাবৎ ব্যবসা করতেছি, তো ফল আসবে না কেন? গাছে ফল আসবে না, গাছেই তো ফল আসবে। তো যাই হোক, কথা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই সুইট লেমন গাছের কলম চারা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। সেই সাথে আপনাদেরকে বলবো পরিশেষে যে আপনারা গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ আমাদের বন্ধু, আমরাও গাছের বন্ধু হওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে যে আমরা শুধু গাছ কেটেই ফেলতেছি, কিন্তু আমরা কিন্তু গাছ লাগাচ্ছি না। আমাদেরকে গাছ লাগাতে হবে, বেশি বেশি গাছ লাগাতে হবে। কারণ গাছ যদি আপনি কেটে ফেলেন, একটা সময় গিয়ে কিন্তু আমরা নিজেরাই বিপদে পড়ব। তো এই জন্য গাছ আমাদেরকে লাগাতে হবে। আর গাছের মাধ্যমে যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছেন, তো অক্সিজেন যদি বন্ধ হয়ে যায় তাহলে আমরা পৃথিবীতে আর কতক্ষণই বা বাঁচতে পারি।
তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।